হ্যালো ফ্রেন্ডস, একটি দেশ যখন দিক হারিয়ে ফেলে, যখন দুর্নীতি, দুর্বল নেতৃত্ব আর অর্থনৈতিক বিপর্যয়ে ধুঁকতে থাকে, তখন সবচেয়ে বেশি কিসের প্রয়োজন হয়? শিক্ষা, বিজ্ঞান নাকি প্রযুক্তি? কিন্তু না, একটি দেশের পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি দরকার একজন আদর্শ নেতা। তো আমরা আজকে কথা বলবো এমন একজন ব্যক্তি সম্পর্কে যার নেতৃত্বে পুরো একটি দেশের চিত্র বদলে যায়। তিনি হচ্ছেন আধুনিক মালয়েশিয়ার রূপকার এবং মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মহাথির বিন মোহাম্মদ। তিনি যদি একজন লেখক, একজন ডাক্তার, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি একজন ভিশনারি লিডার। 1981 সালের পূর্বে মালয়েশিয়া ছিল একটি নবীন কৃষি নির্ভর এবং অর্থনৈতিক বৈষম্যমূলক রাষ্ট্র, যেখানে জাতিগত উত্তেজনা এবং অবকাঠামোগত সীমাবদ্ধতা ছিল প্রবল। মালয়েশিয়া 1963 সালে গঠিত হলেও সিঙ্গাপুরের সাথে অভ্যন্তরীণ রাজনৈতিক মতবিরোধের কারণে সিঙ্গাপুরকে মালয়েশিয়া ফেডারেশন থেকে বের করে দেওয়া হয়, যার ফলে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে বের হয়ে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয় এবং মালয়েশিয়ার অর্থনৈতিক পরিস্থিতি আরো স্থবির হয়ে যায়। তারপর 1981 সালের নির্বাচনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন ডক্টর মহাথির বিন মোহাম্মদ। তার দলের নাম ছিল ইউনাইটেড মালায়াস ন্যাশনাল অর্গানাইজেশন, সংক্ষেপে UMNO। 1981 সাল থেকে 2003 সাল পর্যন্ত দীর্ঘ 22 বছর তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এই সময় মালয়েশিয়ার আধুনিক রূপান্তর শুরু হয়। তার উন্নয়নমূলক প্রকল্পগুলোর মধ্যে রয়েছে আধুনিক প্রশাসনিক রাজধানী পুত্রজয়া, যেখানে তিনি প্রধানমন্ত্রীর দপ্তর এবং অন্যান্য মন্ত্রণালয় তৈরি করেন। ক্ষমতা থাকাকালীন তিনি 800 কিলোমিটার দীর্ঘ মালয়েশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক নর্থ সাউথ এক্সপ্রেসওয়ে তৈরি করেন, যেটা মালয়েশিয়ার উত্তর থেকে দক্ষিণ অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এই সড়ক শিল্প, ব্যবসা এবং পর্যটনে বিশাল ভূমিকা রেখেছে। রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। মহাথিরের স্বপ্ন ছিল মালয়েশিয়াকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার, এটা ছিল তার প্রতীক। তার শাসনামলে আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দর কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি হয়, যেটা বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম এয়ার হাব হিসেবে পরিণত হয়েছে। মালয়েশিয়াকে ডিজিটাল এবং IT খাতে এগিয়ে নিতে একটি প্রযুক্তি জোনের পরিকল্পনা করেন, যার নাম দেওয়া হয় multimedia super corridor. E governance ও IT স্টার্টআপে উৎসাহিত করার জন্য সাইবার জয় নামে একটি প্রযুক্তি শহর তৈরি করেন। মাহাথির চেয়েছিলেন মালয়েশিয়া শুধু একটি কৃষি নির্ভর নয়, বরং একটি শিল্পভিত্তিক দেশে পরিণত হোক। তার উদ্যোগেই তৈরি হয় মালয়েশিয়ার নিজস্ব গাড়ির ব্র্যান্ড প্রোটন। তিনি লাইট রেল ট্রানজিট ও মাস র্যাপিড ট্রানজিট সহ কুয়ালালামপুরে আধুনিক পরিবহন ব্যবস্থা চালু করেন।
মাহাথির 1991 সালে একটি ভিশন দেন, যেখানে তিনি 2020 সালের মধ্যে মালয়েশিয়াকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা গ্রহণ করেন।
এর আওতায় শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, অবকাঠামো ও প্রশাসনিক সংস্কার চালু হয়।
1981 সালে মহাথির দায়িত্ব নেওয়ার সময় মালয়েশিয়ার মোট জাতীয় আয় ছিল প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার, যেটা 2003 সালে যখন তিনি পদত্যাগ করেন তখন জিডিপি দাঁড়ায় প্রায় 110 বিলিয়ন মার্কিন ডলার।
এরই ধারাবাহিকতায় 2003 সালে মালয়েশিয়ার জন প্রতি আয় এসে দাঁড়ায় প্রায় $4,500। এই প্রবৃদ্ধি মালয়েশিয়াকে নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত করে।
তার তুমুল জনপ্রিয়তার কারণে 2018 সালে 92 বছর বয়সে তিনি আবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যা তাকে বিশ্বের সবচেয়ে বয়স্ক নির্বাচিত প্রধানমন্ত্রী করে তোলে।
মালয়েশিয়ায় তিনি মাল্টিমিডিয়া ইউনিভার্সিটির মতো আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেটা মালয়েশিয়াকে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য আকর্ষণীয় গন্তব্য তৈরি করে। তিনি মালয়েশিয়ার অর্থনীতিকে বিদেশি বিনিয়োগের জন্য উন্মুক্ত করে দেন। ট্যাক্স ছাড় ও সহজ ব্যবসায়িক নীতিমালার মাধ্যমে বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করেন। মাহাথির মোহাম্মদের পদক্ষেপগুলো শুধু উন্নয়ন নয়, এক নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়, যেখানে আধুনিকতা, প্রযুক্তি ও জাতীয়তা একসঙ্গে এগিয়ে চলে।
মাহাথিরের উন্নয়ন দর্শনের মূল বৈশিষ্ট্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও রাষ্ট্র নির্মাণের ধৈর্য। তার সবচেয়ে বড় উদ্যোগ হচ্ছে তিনি মালয়েশিয়া ফর মালয়েশিয়ান্স জাতীয় ঐক্যের উপর জোর দেন তিনি। এর ফলে মালয়েশিয়া আজ একটি আধুনিক এবং উন্নত রাষ্ট্রে পরিণত হয়।